থাকুক কাম কাজ নিজের বাড়ি মনে করে থাকবো খালা আমার একটা জরুরি কাম আছে আমি আইয়া বাকি কথা কবু নেই বাইক স্টার দিই গড়ে চলে যাও যাও আসো ওই যে ওইটা তোমার সিট নাম কি তাকুই রে কি দেখতেছিস কি দেখি বোঝো না দাদি না যে বিয়ের বয়স হয়েছে সোলদারি পেয়ে গেছে বিয়ে যে করবি সাক্রি করিস ঘরের চাল তো সাদা খাওয়া Вики সকাল থেকে সন্ধ্যা অবধি সাসার পিছনে গড়ি জমি হিসাব করি কোট কাচারি বিচার চালেস তাহলে আমি সাক্রি তো করতেছি বুঝলাম সাক্রি করিলিস মাইয়া ডে কে কোন বাড়ির মাইয়া আছে একজন পরে গওয়ানে এক গ্লাস পানি দেন নি আপনার মতো সুন্দর যদি খুশি মনে এক গিলাস পানি দিতেন সেটা খেয়ে মরে গেলেও কোনো আস্তে চাচ্ছিল না লাগে পানি না খেয়ে মরে যাব কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না সবাই এটাই বলে কিন্তু পরে সবাই ভুলে যায় সবাই আমার লোক মিলে না আমি ওয়াদা রাখা লোক কি ওয়াদা সব সময় আপনার মন ভালো রাখার কথা আপনাকে খোলা চলে সেরাম লাগে এদিকে আয় আসসালামু আলাইকুম স্যার ওয়াকুমসা বাবার নাম মাসুদ হাসান আপনার বাবার বন্ধু ছিলেন আমার কাছে আপনার দেওয়ার মতো অত টাকা পয়সা নেই স্যার দয়া করে সাইফ রে বাসান বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না আপনি মামলা হাটেন দেন স্যার সাইফা আমার জন্য জেল খাটতেছে হাজবেন্ড ও তলনে একবারে বিয়ে করেন দেখি ফাইলটা দেখি ওগুলো আপনার কাছে আপনি দেখি আপনার জন্য পদ্মকি করতে পারি দেখুন না তো কিছুই খেয়ে পড়ছে না আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে হস্ত ধস্তি করে আয়তের সংরক্ষণ করার চেষ্টা করে ঠিক তো পানসার ফার্সি দেন যা করেন তারপর ওই রাত নিয়ে কোনো উল্টো কথা বলবেন না হবে আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি কিছু করতে পারবো না যাতে আসলে কি ঘটেছিল আপনি কথা বোঝেন না আমি এখানে আয়াতের ওরান খেয়ে এসেছি কতদিন পর তোমার দেখলাম ভাল লাগতেছে আমারও আমার একটা কথা রাখবো হ্যাঁ তুমি বলেছ আমি রাখি নাই এমন কোনো দিনও হয়েছে তুমি আমার এই সিন না দুদিন পর কাশি নেবে আবার এখানটা একটা সুই করতে হবে আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে স্যার আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ান তবে একটা অনুরোধ করি আমারে কি একজনের জন্য জামিন দেওয়া যায় একজনের কথা বিষ্ণু তার বিয়ে আমি মারা গেলে দেখতে আসবা আমার জন্য কাঁদ বা আরেকবার যদি মরটোর কথা মিলিসো তাহলে আমি দিই যে তোমার পানি মধ্যে সবাই মারে ফেলবা লো তোমাকে আমি সাদা কাথা থাকে আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে স্বামী সাহেবকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হল রাইড মাই বেস্ট কিন্তু কিছুই খরচ ছিল না তিনি নিজেই নিজের রাজসাক্ষী যেখানে কী বা করতে পারি বলুন আপনার ধন্যবাদ একদিনের জন্য আমার জামিন দিয়ে আমার বিয়ের ব্যবস্থা পরিধান শেষবারের মতো একবার দেখা করতে পারবেন আপনার মতো পাগল প্রেমিক আমি জীবনে দেখি সাত দিন পর আমার ফাঁসি এই শহরে কত মানুষ খুন করে বুক ফুলে চলতেছে আর তুই যেটা করছিস এটা দশ লক্ষে খুন করছিস তুই এটা এটা তো অপরাধ না বাদ দে না এই বিষয় নিয়ে কথা বললে তেমন লাভ নেই কথা কবি না তুই দেখ আমি চাই না আমার মৃত্যুর পথ আমার বোর্ডে নিয়ে কেউ উল্টা কথা বলবো तर बदनाम ता, हो ये हाइट तो आपकी तब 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 फंसे हो बल्कि बैठे तभी काबर कौन होता है काबर बिकने सानी ने तो कौन होता है ना भाई आमिर अल्लाह का से दो आँखों के साथ के आम ही लापर तक ना भी अख़मी वो इतनी है उसने तुम्हें तो बहुत ही थकी আবার ছেড়ে থাকার যন্ত্রণা ওই দুনিয়াতেও তু তুমি সহ্য করতে তোমারে তোমার